ঢাকার যানজটের ভোগান্তি কমাতে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প মেট্রো রেল ব্যবস্থা। ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াতের ব্যবস্থা সহজ হলে এই শহরে বসবাসের ভোগান্তি অনেকটাই কমে আসবে। ঢাকার যন্ত্রণাদায়ক গণপরিবহন ব্যবস্থার অভিজ্ঞতা পাল্টে দেওয়ার জন্য রাজধানীতে মেট্রো রেলের যে ৬টি লাইন চালুর পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, তার মধ্যে প্রথমটি হচ্ছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এমআরটি লাইন 6, যা পরবর্তীতে কমলাপুর পর্যন্ত বর্ধিত হবার কথা রয়েছে। প্রথম ধাপে উত্তরা থেকে কমলাপুর নয়, বরং এর অর্ধেকেরও কম দূরত্ব আগারগাঁও পর্যন্ত মেট্রোরেল সেবা চালু করা হয়েছিল। কিন্তু এই সামান্য পথে মেট্রোরেলে যাতায়াতের ব্যবস্থা চালু করে ঢাকার যানজট সমস্যার খুব বেশি সমাধান করা যায়নি। তবে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু হবার কারণে এই মহাপ্রকল্প নগরবাসীকে অনেকটাই স্বস্তি দিবে বলে আশা করা যাচ্ছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে নগরবাসীর কেমন সুবিধা হবে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ২০০৫ সালে যুক্তরাষ্ট্রের পরামর্শক প্রতিষ্ঠান লুইস বার্জার গ্রুপ ইনকর্পোরেশন ঢাকার যোগাযোগ কাঠামো উন্নয়নের জন্য ২০ বছর মেয়াদী একটি কৌশলগত পরিবহন পরিকল্পনা তৈরি করে দিয়েছিল। সেই পরিকল্পনাই প্রথমবারের মতো ঢাকায় মেট্রো রেল গড়ে তোলার সুপারিশ করা হয়। সে সময় ঢাকার জন্য সম্ভাব্য ৩টি মেট্রো রুটও চিহ্নিত করা হয়েছিল। পরবর্তীতে ২০১২ সালে Dhaka mass rapid transit development project বা মেট্রো রেল প্রকল্প অনুমোদন লাভ করে। ২০১৪ সালে জাপানের সহযোগিতা সংস্থা জাইকা মেট্রো রেলের সম্ভাব্যতা সমীক্ষা এবং ধারণাগত নকশা প্রণয়ন করে। ২০১৬ সালের মধ্যে ঢাকা মেট্রো নেটওয়ার্কের বিস্তারিত নকশা তৈরি করা হয়। ঢাকা এবং ঢাকার আশেপাশের এলাকা থেকে যাতায়াত সহজ করতে মেট্রো রেলকে বেশ কয়েকটি অংশে ভাগ করা হয়েছিল। জাইকার পরামর্শ অনুযায়ী প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত অংশটি নির্বাচন করা হয়। এই অংশটির নাম এমআরটি লাইন 6, যা প্রায় ২০.১ কিলোমিটার দীর্ঘ। ২০১৬ সালের জুনে এমআরটি লাইন 6-এর নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল। ২০২২ সালের ডিসেম্বরে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের উদ্বোধনের পর রাজধানীবাসী প্রথমবারের মতো মেট্রো রেলের সুবিধা ভোগ করে। এরপর ২০২৩ সালের নভেম্বরে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত অংশটি চালু হওয়ার মধ্য দিয়ে ঢাকার প্রথম মেট্রো রেল সেবা পূর্ণতা পেল। গত বছর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মেট্রো রেল চালু হবার পর যাত্রীরা মাত্র ১২ কিলোমিটার পথ মেট্রো রেলে ভ্রমণ করার সুযোগ পায়। আগারগাঁও থেকে দূরবর্তী গন্তব্যে যেতে হলে যাত্রীদের মেট্রো রেল থেকে নেমে আবারও সেই বাসে চড়তে হতো।
রাষ্ট্রীয় মালিকানাধীন পরিবহন সংস্থা উত্তরা এবং আগারগাঁ থেকে বিআরটিসি বাস চালু করে। তবে মেট্রো রেলের আরামদায়ক ভ্রমণ শেষে বিআরটিসির পুরনো বাস যাত্রীদের জন্য আরেক ধরনের ভোগান্তি তৈরি করেছিল। ১২ কিলোমিটার পথ বৈদ্যুতিক ট্রেনের গতিতে ভ্রমণ করে বাকি ৮ কিলোমিটার পথ অত্যন্ত ধীর গতিতে চলা বিআরটিসি ডাবল ডেকারে পাড়ি দেওয়াটা ছিল সত্যিই বিরক্তিকর। বর্তমানে এই রুটে সম্পূর্ণ মেট্রো রেল চালু হওয়ার ফলে যাত্রীদের আর কোনো ধরনের ভোগান্তি থাকবে না। শুধু উত্তরা থেকে মতিঝিল পর্যন্তই নয়, এই সম্পূর্ণ রুটের মাঝখানের জায়গাগুলোতে স্বল্প দূরত্বে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের জন্যও নাগরিকদের বহু সময় অপচয় এবং সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়। ঢাকা শহরে যানবাহনের গতি ৫ কিলোমিটার প্রতি ঘণ্টা, যা মানুষের হাঁটার গতির সমান। বিশ্বব্যাংকের একটি গবেষণায় দেখা যায়, ঢাকা মহানগরীতে যানজটের কারণে প্রতিদিন প্রায় ৩২ লাখ কর্মঘণ্টা নষ্ট হয়, যার ফলে প্রতিদিন প্রায় ৯৮,০০০ কোটি টাকার ক্ষতি হয় এবং ঢাকার যানজটে প্রতিদিন প্রায় ১১,০০০ কোটি টাকার জ্বালানি অযথাই পুড়ে অপচয় হয়। মেট্রো রেলের পূর্ণাঙ্গ একটি রুট চালু হওয়ার মাধ্যমে যানজটের ফলে অপচয় হওয়া বিপুল আর্থিক ক্ষতির অনেকটাই কমিয়ে আনা যাবে। সাধারণত সড়কপথে উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগে ২ থেকে ২.৫ ঘণ্টা। সভা সমাবেশ বা অন্য কোনো প্রতিবন্ধকতা থাকলে এই পথ পাড়ি দিতে ৩-৪ ঘন্টাও সময় লেগে যায়। কিন্তু মেট্রো রেলে উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগবে মাত্র ৩৮ মিনিট, যা রাজধানীর যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে অভূতপূর্ব উন্নয়ন। মেট্রো রেলের চালু হওয়া এমআরটি লাইন ৬ সবার আগে তৈরি করার প্রধান কারণ হল এই রুটটি শুরু হয়েছে উত্তরার মতো একটি সম্পূর্ণ আবাসিক এলাকা থেকে এবং শেষ হয়েছে মতিঝিলের মতো একটি সম্পূর্ণ বাণিজ্যিক এলাকায়। এছাড়াও এর একদিকে রয়েছে মিরপুরের মতো জনবহুল আবাসিক এলাকা, অন্যদিকে রয়েছে ফার্মগেট শাহবাগ সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ অফিস পাড়া, যার ফলে রাজধানীর মানুষ আবাসিক এলাকাগুলো থেকে বাণিজ্যিক এলাকাগুলোতে নিরবচ্ছিন্নভাবে যাতায়াত করতে পারবে। অফিসে যাতায়াতের ভোগান্তির কথা বিবেচনা করে চাকরিজীবীরা এতদিন পর্যন্ত অফিসের আশেপাশে বাসা ভাড়া করত, কিন্তু বাণিজ্যিক এলাকাগুলো বসবাসের জন্য ঠিক অতটা উপযোগী ছিল না। বর্তমানে এমআরটি লাইন ৬ সম্পূর্ণ চালু হবার কারণে শহরের এক প্রান্তে বসবাস করে অন্য প্রান্তে অফিস করার সুবিধাও চাকরিজীবীরা উপভোগ করতে পারবেন। তাছাড়া উত্তরায় ৩টি মেট্রো স্টেশন থাকলেও এসব স্টেশনের আশেপাশে এখনও পূর্ণাঙ্গ বসতি গড়ে ওঠেনি। মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু হবার ফলে এই অঞ্চলের আবাসন ব্যবস্থায় গতি আসবে। ফলে মেট্রোরেল শুধু রাজধানীবাসীর যানজট সমস্যার সমাধানই নয়, বরং আবাসন সমস্যার সমাধানেও নতুন নতুন সম্ভাবনা তৈরি করবে। মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass rapid transit company লিমিটেডের তথ্য মতে, উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত প্রতিদিন মেট্রোতে গড়ে ৮৫,০০০ যাত্রী যাতায়াত করেছেন। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরোদমে চালু হলে প্রতি ঘন্টায় ৬০,০০০ যাত্রী চলাচল করতে পারবে। তার মানে শুধুমাত্র এই রুটেই প্রতিদিন ৬ লাখেরও বেশি যাত্রী চলাচল করতে পারবে বলে জানিয়েছে মেট্রোরেল কর্তৃপক্ষ।
মেট্রো রেলের উত্তরা থেকে মতিঝিল অংশ চালু হওয়ার পর মাত্র ১২% নাগরিক এই সুবিধার আওতায় আসবে। তবে রাজধানীর সকল নাগরিককে মেট্রো রেলের সুবিধা দিতে অন্যান্য রুটেও মেট্রো রেলের নির্মাণ কাজ এগিয়ে যাচ্ছে। ঢাকা মেট্রো রেলের কমলাপুর পর্যন্ত এমআরটি লাইন 6-এর কাজ শেষ করতে খরচ হবে ৩৩,০০০ কোটি টাকা। সবচেয়ে জনপ্রিয় এই লাইনের কাজ পূর্ণতা পাওয়ার শেষ পর্যায়ে এমআরটি লাইন 5-এর কাজেরও উদ্বোধন করা হয়েছে। এই লাইন হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত ২০ কিলোমিটার দীর্ঘ হবে। এর মাঝে লাইনটি গাবতলী, মিরপুর ১০ এবং গুলশান অতিক্রম করবে। ৪১,২৩৯ কোটি টাকার এই প্রকল্প ২০২৮ সালের মধ্যে শেষ হবে। এর আগে ২০২৩ সালের ফেব্রুয়ারিতে এমআরটি লাইন 1-এর নির্মাণ কাজও উদ্বোধন করা হয়েছিল। সেই রুট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে একদিকে কমলাপুর এবং অন্যদিকে পূর্বাচল পর্যন্ত বিস্তৃত হবে। এমআরটি লাইন 1ই হবে দেশের প্রথম পাতাল রেল। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত অংশটি মাটির নিচ দিয়ে গড়ে তোলা হবে এবং বসুন্ধরা থেকে পূর্বাচল পর্যন্ত অংশটি হবে উড়াল পথে। পাতাল রেল সহ এই অংশটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় ৫২,৫০০ কোটি টাকা। তার মানে ঢাকা মেট্রোর প্রধান তিনটি লাইন নির্মাণ করতেই প্রায় ১,৩০,০০০ কোটি টাকা খরচ হবে। এছাড়া গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত উড়াল এবং পাতাল রেলের সমন্বয়ে ১৭.৪ কিলোমিটার দীর্ঘ আরেকটি রুট ২০৩০ সালের মধ্যে নির্মিত হবে। একই সময়ের মধ্যে গাবতলী থেকে চট্টগ্রাম রোড পর্যন্ত ২৪ কিলোমিটার দীর্ঘ পাতাল ও উড়াল রেল প্রকল্প পরিকল্পনাধীন রয়েছে। ২০৩০ সালের মধ্যে কমলাপুর থেকে নারায়ণগঞ্জের মধ্যেও ১৬ কিলোমিটার দীর্ঘ আরেকটি মেট্রো রেল নির্মাণ করা হবে। প্রকল্পগুলোর নির্ধারিত সময় না বাড়লে ২০৩০ সালের মধ্যে ঢাকাবাসী শহরের যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেলের মাধ্যমে সহজে যাতায়াত করতে পারবে বলে আশা করা হচ্ছে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।